আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আনকমন একটি রান্নার recipe. আমি এখানে কিছু মিষ্টি আলু আর কিছু কাঁকরোল লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এটাকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এটাকে তেলে ভেজে নেব। আমি প্রথমে এক ভেজ দিয়ে দিচ্ছি। এটা আমি প্রথমে তেলটা হিট করে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। ঢেকে দিয়ে দুই তিন মিনিট পরে আবার ঢাকনা তুলে উল্টে দেব। প্রত্যেকটা এক এক করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আবার এক দেড় মিনিট পরে আবার এটা ঢাকনা তুলে তারপরে তুলে ফেললাম। এরপরে আবার আরেক ভেজ দিয়ে দিলাম। আমি দুই ভেজে আমার কাঁকরোল আর আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে আর আর নিয়ে নিয়েছি মাছ, মাছের মাথা আর লেজ আর দুই পিস মাছ, সেটা ভেজে নিচ্ছি। এটাও হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি সেই তেলের ভিতরেই দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কাটা। এটাকে প্রথমে একটু ভেজে নিয়ে তারপরে তার ভিতরে পানি দিয়ে দিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো, আর আর দিয়ে দিয়েছি একটু ধনিয়ার গুঁড়ো। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। দুইবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি প্রথমে একবার পানি দিয়ে দিলাম, কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে হলুদ মরিচের কোনো গন্ধ না থাকে। বাস, আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে সেই ভেজে রাখা প্রথমে মাছগুলো দিয়ে দে, প্রথমে পানি দিয়ে দেব। সেই পানিটা ফুটিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি। এই পানিটা যখন টকবক করে ফুটে উঠবে, বলক উঠে আসবে, ওই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব সেই ভেজে রাখা মাছের মাথা, লেজ আর মাথাগুলো এই যে দিয়ে দিচ্ছি। তারপরে এর উপর দিয়ে আমি ভেজে রাখা সেই মিষ্টি আলু আর কাঁকরোল ভাজাটা দিয়ে দেব। এরপরে সবগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে পানিতে ডুবিয়ে দেব। পানিটা মাখা মাখা, আমি এটা হচ্ছে একদম মাখা মাখা রাখবো, এই জন্য অল্প ঝোল দিয়েছি। আর আপনারা যদি ঝোল খেতে চান আর একটু বাড়িয়ে দিবেন। বাস আমি কিছুক্ষণ রান্না করে হয়ে গেল আমার রান্না। এবার খাওয়ার জন্য ready. Let's eat. Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে ঝটপট একটি লাইক করে ফেলুন। ফেসবুক থেকে দেখলে ফলো করুন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলুন।